একটা বার্গার খাবো।
এটা তো ডোনাট।
আর আমি একটা রাতে বার্গার খাবো না, রাতে আমি একটা ডোনাট খাবো।
হ্যাঁ চলো।
হুম, যাও যাও যাও।
ডোনেট ডোনাট।
এই বাকলাবা। হ্যাঁ, কি করছে আয়াত? কি করছে?
আমি ভাবছি আমি আয়াতের হাতে দেখি যে তোমার
তো কোনটা বড় মানুষ ছোট মানুষ তুমি ছিল না?
কয়দিন পরে পরে কয়দিন পরে
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখো আমরা কোথায় আসছি। এই বেড়া, এটা ধর। আমার জামাই আমার দুইটা মাস্কন কিনে দিয়েছে। না না না, এই ব্যাগ ধরতে হবে না, তুমি এই মাস্ক আর বাবুর ওষুধটা ধরো। আমরা এখন আছি ঢালি ফুড কোর্টের সামনে, অ্যাপোলো হাসপাতালে। ও দাদা, ও দাদা, ছেলেকে কেক খাওয়ালেন, পেস্ট্রি, ক্যাডবেরি পেস্ট্রি।
কিছু পাবা না তো?
মেয়ে তো ঘুমাই গেছে, মেয়ে তো লস করে ফেললো। আমি তো ঘুমাই নাই, আমি তো তাকায় রইছি, আমারে কিছু দিলেন না যে। ও দাদা, আমারে কিছু দিলেন না? আ
ভিতরে ভিতরে চলেন,
এদিকে তাকান, আমারে কিছু কিনে দেন।
সামনে চলেন, আপনার জন্য আছে।
কি কিনবেন?
এটা খাবে?
লটকন খাই না, এটা শুকলা ফালাই দিয়ে থাকাইবেন কি ভিতরে, আবার বিসি কেটে ফেলাই দিন লাগে।
আমি আমি তোমাকে আমি তোমাকে কি খাওয়াবো? তুমি এত সুন্দর করে হচ্ছে যে ই বানাও, এটা কি মোমো, এটা খেতে মজা।
মামা
এটা বাইরে এসছে, লাভ আছে।
কবে না কবে না কবে কি খাওয়াইছি, এবারে কি কম চালাক। এখন ওইটার ওইটার ই দইটা হেরান আমার কিছু কিনা খায় না, বাসার মধ্যে বানাও, বাসার মধ্যে বানাও। কেন ভাই, বাসার মধ্যে বানাইলে খরচ লাগে না? আর এনু বইয়া ফিরি ফিরি কষ্ট ছাড়া খালি টেহা দিয়ে কিনা খাই লাবো।
তুমি যদি
হ্যাঁ,
একশো টাকা দিয়ে বিশটা তৈরি করতে পারবো।
ওইসে থাক। এই যে মানুষ ঘি দিয়ে খাইতেছে, বাসার তো আর ঘি দেয় না, ও বানায়।
হুম,
দেখছো কি বানায়?
ভালো না, পেট খারাপ হয়।
ও মানুষে খেলে কিছু হয় না, আমি খেলে পেট খারাপ হয়।
তুমি নেবা?
কি
তুমি নেবা?
কি নিব?
দিয়ে দাও।
এ এনু দুধ বেচে দেখো, প্রতি লিটার আশি টাকা। এই যে এর মনে ফার্ম দিতেছে, গরুর ফার্ম। আহা না, এগ্রো ফার্ম।
প্রতি লিটার
ওই যে দেখো বড় বড় লেখা।
প্রতি লিটার দুধ মাত্র।
তুমি তো এদিক দিয়ে যাওয়ার সময় প্রতিদিন যাচ্ছে নিতে পারো,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে
একদিন পর পর নিতে পারো।
ভালো, কারণ যেমন হচ্ছে আমরা কিনছি নব্বই টাকা করে।
একশো টাকা করে খাই কেজি, এনু আশি টাকা ভালো, তো বিশ টাকা লাভ।
হ্যাঁ, এখান থেকে আশি টাকা করে কিনে নেবো, খরচ কম আছে।
তুমি প্রতিদিন অফিসে যাওয়ার সময় নিয়ে যাবো গা, তোমার বোতল দিয়ে দিব।
মানুষ সিরিয়াল লাগে যায়, এটা জিনিস ভালো হয় তাহলে সিরিয়াল লেগে যায়,
হ্যাঁ, সিরিয়াল লাগুক, সারাদিন সিরিয়াল থাকবো, এই সময় তো থাকবো না নাকি?
আবার
জুতা।
যদি দুধ ভালো হয়।
হ্যাঁ,
যাই হোক, লবের গাভীর দুধ তো হবে না,
ও লয় ভাই, লয় ভাইয়ের গাভীর দুধটা অনেক মজা।
লবের গাভীর দুধে পুরো ঘি উঠে যায় উপর দিয়ে, হলুদ হয়ে যায়।
হ্যাঁ, আমার খালি মন চাই যে এটা দোকানের মধ্যে ঢুকি। তুমি বেটা অনেক খারাপ। সোজা যাও সোজা, আমি আইতে লেগে জুতা কেন? মুরগির দোকানও সিসিটিভি ভাবা যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সময় পাই না, কিটা বসে ভিডিও দিব সেটাও জানি না। এর লেগে এটা গরু ছাগল তুলে কত পান কালকা তুমি অফিসে যাওয়ার সময় নিও।
পান নেবা, পান টান কিছু লাগবে?
দেখছো আমার জামাইটা কত বালা, বাজারে গেলে খালি জায়গায় পান নিবা পান নিবা কেন? তোমার পানের প্রতি এত কনসার্ন কেন?
আমার এই কচু খাইতে একদিন মন ছিল, কিন্তু চুলকানি দেখে কোনো নেই।
কচু খাইলে খাওন যায়, কচু খাইলে খাওন যায়, সেটা ঠিক। তা তুমি কিছু বললে বলো, বন্ধ করে দিলাম,
আমি আর কি বলবো,
বলো
আমার কিছু বলার নেই।
তো দূরে যা।